এই কলকাতায় সামরিক কমান্ডারদের সম্মেলনে নরেন্দ্র মোদী বলেছে যে এখন থেকে আর কোনো কিছু সহ্য করা হবে না। যেমন ওই পাঁচই আগস্টের সময় ভারতের ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার আছে বাংলাদেশে, ওখানে হামলা চালানো হয়েছিল। এখন যদি এই রকম কোনো হামলা হয় তাহলে ভারত সরাসরি পাকিস্তানে যেমন অপারেশন সিন্দুর চালিয়েছিল সেরকম হামলা চালাবে। এবং অলরেডি ওই কলকাতার দিক দিয়ে আমাদের যে বর্ডার আছে সেখানে নাকি ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে অনেকগুলো, কতক্ষণ পর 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 পর, নাম কি সৌগত, সৌগত নাকি যেন না ক্ষেপণাস্ত্রের, এবং করেছে, মানে অনবরত আমাদেরকে হুমকি ধামকি দিয়েই যাচ্ছে। এই জন্যই বলতেছি যে আমাদেরও প্রস্তুতি নেওয়া উচিত আত্মরক্ষার জন্য। আমরা কাউকে আক্রমণ করবো না, শুধু আত্মরক্ষার জন্য যে তরুণ প্রত্যেকটা ছেলেকে বা মেয়েকে সামরিক প্রশিক্ষণ আমাদের অনতিবিলম্বে দেওয়া উচিত। এই সরকারের আর বেশি দিন মেয়াদ নাই, ঠিক আছে, বাট পরবর্তী সরকার আসবে তাদের এই বিষয়গুলো আসলে বিবেচনা করা উচিত। বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে, সেখানে আমাদের সেনাবাহিনী সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দেওয়ার পরেও আজকে এই যে ভারত বলতেছে যে স্থানীয় বাঙালি উগ্রবাদের সহিংসতা, অগ্নিসংযোগ এবং ভূমি দখলের কর্মকাণ্ড নাকি বাংলাদেশকে পুঙ্খানুপুঙ্খরূপে তদন্ত করা উচিত। এগুলো যদি করা হয় তাহলে কিন্তু প্রশ্ন আমরাও তুলব। আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের এখনই উচিত যে মণিপুরে জাতিগত সহিংসতা যে হচ্ছে এগুলো নিয়ে তীব্র নিন্দা এবং কাশ্মীরে যেসব সহিংসতা হচ্ছে এগুলো নিয়েও তীব্র নিন্দা জানানো উচিত এবং এগুলোরও তদন্ত চাওয়া উচিত। কারণ যে যেমন আপনি তাকে সেরকমই ব্যবহার তার সঙ্গে করতে হবে। আমি কিন্তু শুরু থেকেই বলছি, আমি অনেক ভিডিওতে বলেছি যে আমরা ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান করি এবং ভারতের স্বাধীনতা নিয়ে বা সার্বভৌমত্বকে ব্যঙ্গ করে কেউ কোনো কথা বলুক এটা আমরা চাই না, আসলেই চাই না। এবং বাংলাদেশের ভূখণ্ডে ভারতের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড হতে দেওয়া যাবে না যেটা ভারতের নিরাপত্তা বিঘ্নিত করে। কিন্তু বিনিময়ে কি আমরা ভারত থেকে অনুরূপ ব্যবহার প্রত্যাশা করতে পারি না? কিন্তু ওই এক হাসিনা পালিয়ে গিয়েছে, হাসিনাকে কেন আমরা তাড়ালাম? এই কারণে ভাই, মানে যার পর নাই ভুয়া খবর, হিন্দু নির্যাতন, ইউনুস জঙ্গি, এখন এখন বলতেছে যে বাংলাদেশে নাকি গাছের পাতা লড়লেও নাকি আমরা ভারতকে দায়ী করি। আপনি হাসিনাকে আশ্রয় দিয়েছেন, ভালো কথা। হাসিনা ওই দেশে বসে নিয়মিত উস্কানি দিচ্ছে, এমনকি হাসিনা সরাসরি হত্যার আহ্বান জানাচ্ছে। তারপরে তারপরে দেখেন যে নিয়মিত বিভিন্ন চ্যানেলগুলো নিয়মিত উস্কানি দিচ্ছে। তারপরে এই যে ত্রিপুরার এক রাজা, ত্রিপুরা একসময় রাজ্য রাজ্য ছিল, তো সেই রাজবংশ এখনো পর্যায়ক্রমে আছে আর কি, যদিও এদের বেল নাই, কারণ ত্রিপুরা হচ্ছে গিয়ে ভারতের একটা প্রদেশ। তো এই তারপরেও ওই সিম্বলিকলি ধরে রেখেছে আর কি। ত্রিপুরার রাজা প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেব বর্মা। এই শয়তানের ছবিটা একটু দেখে আপনাদেরকে। এই শয়তান হচ্ছে, দাঁড়ান আমি, এই শয়তান হচ্ছে এই সেই এই এই সেই শয়তান। তো এই শয়তানের নাম হচ্ছে প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেব বর্মা। ও ভারতের এএনআই ন্যাশনাল টিভিতে গিয়েও বলতেছে ভারত সরকারের উচিত এই মুহূর্তে খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি এবং চট্টগ্রাম বিভাগটা সহ পুরো ওই এলাকাটা দখল করে ভারতের সঙ্গে যুক্ত করা, তাহলে একটা স্বাধীন ত্রিপাল্যান্ডও হবে, আবার চট্টগ্রাম বন্দর আমরা ব্যবহার করতে পারবো। তো এই ধরনের কথা একটা রাজা, আরে বেটা তুই রাজা, তুই তুই যে জায়গার রাজা সেই জায়গাটাই হচ্ছে ভারতের প্রদেশ, তো তোর ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তুই তো নিজেই ভারতের গোলাম, তুই আবার ভারতকে বলিস যে বাংলাদেশ দখল করতে, বাংলাদেশের একটা অংশ দখল করতে। তো এই যখন অবস্থা, তখন যদি ভারত বলে যে গাছের পাতা নড়লে আমাদের দোষ, আমরা প্রত্যাখ্যান করতেছি, হ্যাঁ করতেছেন, করতেই পারেন, কিন্তু যখন মিথ্যা মিথ্যি বলে যে আমরা বাঙালি সন্ত্রাসীরা নাকি রোহিঙ্গা সরি এই চাকমাদের উপর আমরা অন্যায় করতেছি, অবিচার করতেছি, ওদের ভূমি দখল করতেছি, ওখানে আগুন আগুন দিচ্ছি, এগুলো যখন বলে তখন আর এতে কোনো সন্দেহ থাকে না যে এই চাকমা সন্ত্রাসী ইউপিডিএফ এদের উস্কানিদাতা হচ্ছে ভারত এবং এদের ট্রেনিং অস্ত্র এগুলো ভারত থেকেই আসে, যেটা আজকে এই বিদেশ মন্ত্রণালয় মুখপাত্র রণধীর সাওয়ালের কথা স্পষ্ট হলো। দর্শক কি বলবো আর, আসলে আমাদের কপালই খারাপ জানেন। মানে দেখেন পৃথিবীতে অনেক দেশ আছে কোনো বর্ডার নাই, এটাও এক ভালো। যেমন ইংল্যান্ডের একটা বর্ডার, ইংল্যান্ডের কোনো, যেমন যুক্তরাজ্যের কোনো বর্ডার নেই, ওই ফ্রান্স আছে মানে দুই তিন ঘন্টা দূরে বা এক দেড় ঘন্টা দূরে, নদী পারে সাগর পারে যাইতে হয়, ইংলিশ চ্যানেল পাড়ি পাড়ি দিতে হয়। পাকিস্তান দেখেন, পাকিস্তানের বর্ডার আছে অনেকগুলো দেশের সঙ্গে, ভারতের সঙ্গে বর্ডার, তারপরে আফগানিস্তানের সঙ্গে বর্ডার পাকিস্তানের আছে, ইরানের সঙ্গে বর্ডার আছে, চীনের সঙ্গে বর্ডার আছে, নেপালের সঙ্গে আছে কিনা জানি না। অথচ আমাদের বাংলাদেশ মানে আমরা এত কপাল খারাপ যে চারিদিকে ওই একটা দেশ, আর অল্প একটু আছে মিয়ানমারের সঙ্গে, ওইটা তো আরো খারাপ। এই মিয়ানমারের সঙ্গে আর ইসরায়েলের সঙ্গে কোনো পার্থক্য নাই। এই মিয়ানমার করলো কি, তাদের নিজের দেশের দশ লক্ষ লোকের গণহত্যা চালানো শুরু করলো, ভয় এসে পড়লো বাংলাদেশে। তো এই মিয়ানমারের মতো প্রতিবেশী থাকাচ্ছে না থাকা ভালো। আর বাকি হচ্ছে ভারত, এরা অনবরত অনবরত বিভিন্নভাবে আমাদের কতটুকু ক্ষতি সাধন করা যায়, মানে যেভাবে যেভাবে পারা যায় ক্ষতি সাধন, সমস্যা মানে সৃষ্টি করা, যেভাবে যেভাবে আমাদেরকে পেইন দেওয়া যায় তা দিয়ে যাচ্ছে। আরে বাবা, হাসিনা চলে গিয়েছে, সরকার কোনো পার্মানেন্ট স্ট্রাকচার না, সরকার যায় সরকার আসে। এক সময় মনমোহন সিং ছিল, তারপর নরেন্দ্র মোদী আসছে, নরেন্দ্র মোদী থাকবে না আরেকজন আসবে। এক সময় হাসিনা ছিল, হাসিনা চলে গিয়েছে, ইউনুস আসছে, ইউনুস চলে যাবে আরেকজন আসবে। এটাই তো নিয়ম। সরকার যায় সরকার আসে, কিন্তু রাষ্ট্র টু রাষ্ট্র একটা বন্ধন থাকে। কিন্তু এরা কিচ্ছু তোকা করে না। ওরে হাসিনাকে তোরা পাঠিয়ে দিলি কেন? যেই মহিলা পনেরো ষোলো বছর ধরে গুম, খুন, আয়নাঘর, গণহত্যা, জুলাই গণহত্যা চালিয়েছে, তাকে পাঠালি কেন? তো এই হচ্ছে কি দর্শক অবস্থা। মানে কি বলবো, মাঝে মধ্যে মানে কষ্ট লাগে। আপনারা যারা আমাকে চিনেন আপনারা জানেন যে আমি আসলে কিন্তু ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চাই, আমি ভারতের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখি, ভারতীয় বিভিন্ন সাংবাদিকদেরকে আমি আমার শোতে আনি, এনে তাদের মতামত জানতে চাই, শুনুক। অথচ সব সময় সব সময় বিরোধিতা করে। আজকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বলে থাকেন যে এটা ভারতের কারণেই হচ্ছে, ভারতের ষড়যন্ত্র হচ্ছে, ভারত বলতেই পারে যে আমরা এটা অস্বীকার করতেছি, বলেন, কিন্তু পাশাপাশি বলে যে এই স্থানীয় উগ্রবাদী, স্থানীয় মানে বাঙালিরা নাকি এই চাকমাদের ঘরে আগুন দিয়েছে, তারপরে চাকমাদেরকে তাড়িয়ে দিয়েছে, বিভিন্ন কথাবার্তা। এগুলো বলার উদ্দেশ্যই হচ্ছে যে প্রত্যক্ষ মদদে এই আমাদের তিনটা পার্বত্য এলাকা নিয়ে ওদের শকুনের নজর পড়েছে। কাজেই আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে দেখুন, বর্তমানে কিন্তু পৃথিবীটা খুবই একটু সরি অস্থির অবস্থায় আছে। ইসরায়েল ফিলিস্তিন আক্রমণ করতেছে, ইসরায়েল কাতার আক্রমণ করতেছে, ইসরায়েল ইরান আক্রমণ করেছে, ইসরায়েল আবার ভারতের বন্ধু। আবার দেখেন রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে, কলম্বিয়া থাইল্যান্ড যুদ্ধ, আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ, বিভিন্ন জায়গায় জায়গায় যুদ্ধ চলতেছে। মানে পৃথিবীতে আসলে আগের মতো ওই শৃঙ্খলাটা নাই। এখন আমাদের যেই যুব শক্তি, আমাদের আমাদের কিন্তু জনসংখ্যার প্রায় সত্তর ভাগই তরুণ বা তরুণী। আমাদের উচিত এদেরকে বাধ্যতামূলকভাবে সামরিক ট্রেনিং দেওয়া। আমরা বাংলাদেশ পৃথিবীতে কোনো দেশের সঙ্গে যুদ্ধ করব না, কোনো দেশের ক্ষতি করব না। আমরা আমাদের দেশে ভারতের বিন্দু মাত্র ক্ষতি হয় এমন কর্মকাণ্ড হতে দিব না। কিন্তু যদি আমরা অন্য কোনো দেশ দেশের দ্বারা আক্রমণের শিকার হই, তাহলে আমাদের সর্বোচ্চ প্রতিরোধ করার জন্য আমাদের প্রত্যেকটা তরুণকে বাধ্যতামূলক সামরিক ট্রেনিং দিতে হবে। এবং দ্বিতীয়ত, যত দ্রুত সম্ভব অনতিবিলম্বে একটা নির্বাচন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে, সেটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে, জনগণ যাকে ভোট দিবে তাকেই, তারপরে এই সেনাবাহিনীকে আমাদের রাস্তাঘাট থেকে সরিয়ে ওই পার্বত্য এলাকায় আরো আড়াইশো ক্যাম্প তৈরি করে সেখানে বসাতে হবে। পাশাপাশি চাকমা সম্প্রদায়, মারমা সম্প্রদায়, জাতিগত যে সম্প্রদায়গুলো আছে তাদের উপ তাদের ভিতরে একটা বিশ্বাস স্থাপন করতে হবে যে দেখো তোমরাও বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা সবাই সমান সমান, তোমাদের দাবি দেওয়া যা আছে বলো, আমরা সব পূরণ করার চেষ্টা করব যতক্ষণ না পর্যন্ত তোমরা বাংলাদেশের নাগরিক হিসাবে দাবি করো। আর যদি বলো যে না আমরা বাংলাদেশ চাই না, আমরা আহ নতুন দেশ গঠন করব, তাহলে তো তোমরা আমাদের বন্ধু না, আমাদের শত্রু। একটা কথা বলি, দেখেন মনে পড়লো একটা ভিডিও দেখছেন না, ওই যে একদল লোক বলতেছে চাকমা সম্প্রদায়ের, যতক্ষণ না পর্যন্ত এই পার্বত্য এলাকা ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। দেখছেন না সবাই ভিডিওটা? ভিডিওটা দেখছেন না? এই যে কিছু আহ চাকমা সম্প্রদায়ের লোক একসঙ্গে হয়ে ব্যানার ধরে বলতেছে, একজন বলতেছে মাইক দিয়ে, যতক্ষণ না পর্যন্ত এই পার্বত্য এলাকা ভারতের অংশ না হবে আমরা থাকবো না, এমন কিছু বলতেছে না? ওই ওই সমাবেশটা হয়েছিল কিন্তু ত্রিপুরাতে, ওই সমাবেশটা ত্রিপুরাতে হয়েছিল এবং আমাদের এই বাংলাদেশ থেকে কিছু চাকমা সম্প্রদায়ের লোক, কারণ বর্ডার তো ওপেন, বর্ডারে পারে ওই পাশে গেছে, ওই পাশে গিয়ে তারা এমন মিটিং করছে, মিটিং করে প্রকাশ্যে তারা বলতেছে যে এই তিনটা পার্বত্য এলাকা ভারতের অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত তারা থামবে না। ভারত কেন তখন কিছু বললো না? ভারত কেন এদেরকে গ্রেপ্তার করলো না? ভারত কেন এদেরকে এদেরকে মানে চুপচাপ থেকে এদেরকে এক ধরনের উৎসাহ দিল? এখন এই যে ভারত বলতেছে যে আমাদেরকে কেন দোষ দেয়, বাংলাদেশ সরকার শুধু শুধু আমাদেরকে দোষ দেয়, আমরা দায়ী না, আপনারা দায়ী না, এটা বললে তো হবে না। আপনাদের কথাবার্তা, কাজকর্ম, আচার ব্যবহার সবকিছু স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের বিরুদ্ধে যায়। তারপর আপনারা বলতেছেন আমরা জানি না, আমরা কি আমরা কিছু করিনি, এগুলো মিথ্যা কথা। এগুলো আসলে পাবলিক আর খায় না। পাবলিক বুঝে গিয়েছে যে পনেরোটা বছর ধরে আপনাদের সেবাদাসী আপনাদেরকে কি পরিমাণ সুযোগ সুবিধা দিয়েছে, হুজুর হুজুর করেছে, এখন আর সেই দিন নাই। দর্শক, ডক্টর ইউনূসের অনেক ব্যর্থতা আছে, ডক্টর ইউনূসকে আমি সফল বলবো না, কিন্তু ডক্টর ইউনূস আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গিয়েছেন যে স্বাধীন পররাষ্ট্রনীতি কাকে বলে। তিনি জাতিসংঘে বসে ইন্টারভিউ দেওয়ার সময় তিনি বলেছেন যে ভারত শুধু মিথ্যা কথা ছড়ায়, তারা গুজব ছড়ায় এবং তারা এই ছাত্র আন্দোলন মেনে নিতে পারেনি। দেখেন মানে কত বড় ভণ্ড। নেপালে একটা গণ আন্দোলন হলো, গণ অভ্যুত্থান হলো জেনজির দ্বারা, ভারত খুবই খুশি। ভারত বলতেছে না, এটা এটা ছাত্রদের আন্দোলন, এটা সাহসী ছাত্ররা তাদের সাহস দিয়ে আন্দোলন করে সরকারকে হটিয়েছে। আর বাংলাদেশের গণ আন্দোলনটা না, বাংলাদেশের এটা জঙ্গিরা করছে, এটা ইসলামপন্থীরা করছে, জঙ্গিরা করছে, উগ্রবাদীরা করছে। অথচ যেই ভারত বলতেছে যে আমরা ইসলামী উগ্রবাদী, সেই ভারতের ক্ষমতাসীন দল বিজেপি, তারা নিজেরাই কিন্তু আবার ওই হিন্দু উগ্রবাদের পৃষ্ঠপোষক।
থাক দর্শক, আর এগুলো বলে আসলে লাভ নাই, মানে কি আর বলবো। তবে ওই যেটা বললাম আর কি, যে তারা কি বললো না বললো এটা আমাদের এক কান দিয়ে ঢুকে এক কান দিয়ে বার করে দিতে হবে। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে দুইটা, একটা হচ্ছে ব্যবসা বাণিজ্য, করলে করলো না করলে নাই, আর একটা হচ্ছে নিরাপত্তা। ভারত যদি বলে যে এই তোমাদের দেশে উগ্রবাদীরা আছে আমাদের ক্ষতি করতেছে, ঠিক আছে তাহলে আমরা এটা দেখবো, কারণ আমরা চাই না যে এরকম ভুল বোঝাবুঝি হোক। বাট এর বাইরে আর কোনো সম্পর্কের দরকার নেই ভাই। তোমাদের মতো আমরা আমাদের মতো, ভিসা দিবা না সমস্যা নাই, আমরা আছি, আমরা এরকম। আবার বলে যে মানে আমাদের জন্য নাকি বেশি বাড়াবাড়ি করলে আকাশ বন্ধ করে দিবে, এই যে আমাদের প্লেন উড়ে না ভারতের আকাশ দিয়ে, ওটা বন্ধ করে দিবে, মানে বাংলাদেশের জন্য ভারতের আকাশ সীমা বন্ধ, সুতরাং বিমান আসতে গেলে ওই দূর দিয়ে ঘুরে বঙ্গোপসাগরের দিকে আসতে হবে ইত্যাদি। আবার আমার চ্যানেলে আসলো ওই দিন গৌতম লাহিড়ী দাদা, ভারতের সাংবাদিক, তিনি বললেন যে এই কলকাতায় সামরিক কমান্ডারদের সম্মেলনে নরেন্দ্র মোদী বলেছে যে এখন থেকে আর কোনো কিছু সহ্য করা হবে না। যেমন ওই পাঁচই আগস্টের সময় ভারতের ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার আছে বাংলাদেশে, ওখানে হামলা চালানো হয়েছিল। এখন যদি এই রকম কোনো হামলা হয় তাহলে ভারত সরাসরি পাকিস্তানে যেমন অপারেশন সিন্দুর চালিয়েছিল সেরকম হামলা চালাবে। এবং অলরেডি ওই কলকাতার দিক দিয়ে আমাদের যে বর্ডার আছে সেখানে নাকি ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে অনেকগুলো, কতক্ষণ পর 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 পর, নাম কি সৌগত, সৌগত নাকি যেন না ক্ষেপণাস্ত্রের, এবং করেছে, মানে অনবরত আমাদেরকে হুমকি ধামকি দিয়েই যাচ্ছে। এই জন্যই বলতেছি যে আমাদেরও প্রস্তুতি নেওয়া উচিত আত্মরক্ষার জন্য। আমরা কাউকে আক্রমণ করবো না, শুধু আত্মরক্ষার জন্য, যে তরুণ প্রত্যেকটা ছেলেকে বা মেয়েকে সামরিক প্রশিক্ষণ আমাদের অনতিবিলম্বে দেওয়া উচিত। এই সরকারের আর বেশি দিন মেয়াদ নাই, ঠিক আছে, বাট পরবর্তী সরকার আসবে তাদের এই বিষয়গুলো আসলে বিবেচনা করা উচিত।